ডিম বিক্রি করেই মাসে লক্ষ লক্ষ টাকা আয় করছেন কবির ভাই। একজন সাধারণ কৃষক ছোট জমি, হাতে গোনা কিছু গরু ছাগল নিয়েই কোনোরকম সংসার চালাতেন। দিন দিন খরচ বাড়লেও আয় বাড়ছিল না। একদিন এক আত্মীয় তাকে মুরগি পালনের পরামর্শ দিলেন। কবির ভাই এ বিষয়ে কিছুই জানতেন না, কিন্তু তিনি আগ্রহী হলেন। তিনি প্রথমে একটি হ্যাচারি থেকে এক হাজার লেয়ার মুরগির বাচ্চা কিনেন। শুরুতে নিজের মাছের ঘেরের উপর পালনের জায়গা হিসাবে ঠিক করলেন। প্রতিদিন নিয়ম করে মুরগিগুলোর খাবার এবং পরিচর্যায় দায়িত্ব পালন করতেন। ধীরে ধীরে তিনি মুরগি পালনের পদ্ধতি সম্পর্কে জানতে শুরু করলেন। স্থানীয় পশু চিকিৎসকের পরামর্শও নিতেন। কবির ভাইয়ের মুরগিগুলো ডিম দিতে শুরু করলো। গ্রামের মানুষ কবির ভাইয়ের ডিম কিনতে শুরু করলো, কারণ এগুলো তাজা এবং স্বাস্থ্যকর ছিল। কবির ভাই দেখলেন মুরগি পালনে লাভ হচ্ছে। তিনি তার মুরগির সংখ্যা বাড়াতে শুরু করলেন। বর্তমানে তার খামারে ছয় হাজারের বেশি মুরগি রয়েছে এবং প্রত্যেকটা মুরগি কিন্তু ডিম দিচ্ছে। এই ডিম বাজারে বিক্রি করছেন নয় টাকা পঞ্চাশ পয়সা থেকে দশ টাকা করে। এতে করে তার প্রতিদিন সেল হচ্ছে বর্তমানে চুয়ান্ন থেকে ষাট হাজার টাকা এবং মাসে সে প্রায় ষোলো লক্ষ টাকার ডিম বিক্রি করছেন তার খামার থেকে। তার পরিশ্রম এবং ধৈর্য এক সময় ফল দিতে শুরু করছে। কবির ভাই এখন গ্রামের একজন সফল মুরগি ব্যবসায়ী। তার মুরগির খামার থেকে প্রতিদিন অনেক ডিম মাংস বাজারে সরবরাহ করা হয়।